আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের মিমরোজা কারেটের পক্ষ থেকে আজকে থাকছে হলো আপনার একেবারে কম বাজেটে একটা গাড়ি নিয়ে আসলাম, হান্ড্রেড ওয়াগান, টয়োটা ওয়াগান। তো এই ওয়াগান গাড়িটা মডেল হলো আপনার দুই হাজার দুই, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। পেপারসটা আপনারা কমপ্লিট পাবেন ছাব্বিশ এবং সাতাশ। যাদের একটু বাজেট কম, যারা রেন্টি কার ইউজ করতে চাচ্ছেন, একটু কম বাজেটে ওয়াগান খুঁজছেন, তাদের জন্য একটা বেস্ট অফারের গাড়ি হতে পারে আমাদের এই হান্ড্রেড ওয়াগান। পেপারসটা আপনারা ছাব্বিশ এবং সাতাশ কমপ্লিট পাবেন। সামনে পিছের গ্লাসটা অরিজিনাল আছে, সতেরো সিরিয়াল, তেল গ্যাস দুটোটাই কমপ্লিট পাবেন, হান্ড্রেড ওয়াগান। তো আমরা আমাদের এই ওয়াগান গাড়িটা একটু ভিতর এবং বাইরের আপডেটটা দিয়ে দিই কি কন্ডিশন আছে। চাকার রিংগুলো দেখেন মাশাআল্লাহ, চারটা চাকার রিং, চারটা চাকাই মাশাআল্লাহ ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে। দরজা পিট কাভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ, ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ ফ্রেশ আছে, এসি কমপ্লিট আছে, সিট কাভারগুলোও ফ্রেশ আছে। এই সাইডটা দেখাই দিই, সিট কাভারগুলো, সিলিংটা দেখেন, সিলিংটাও ফ্রেশ আছে, পেট কাভারগুলো দেখেন ফ্রেশ। এটা হলো আমাদের ওয়াগান গাড়িটা ব্যাক কন্ডিশন, সতেরো সিরিয়াল। ব্যাক সাইডে একটু দেখাই দিই, একটু সাইডগুলো দেখেন মাশাআল্লাহ, সাইডগুলো ফ্রেশ আছে, সিক্সটি লিটার সিএনজি করা, দুইয়ের মডেল, দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, টয়োটা ওয়াগান। টয়োটা ওয়াগান আপনার আজকে অনলি চার লাখ টাকা আপনার আমাদের কাছ থেকে এই টয়োটা ওয়াগান গাড়িটা পাবেন। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, তেল গ্যাস দুটোটাই কমপ্লিট পাবেন। তো আমরা আমাদের এই ওয়াগান গাড়িটা একটু ইঞ্জিন আপডেট দিয়ে দিই, ইঞ্জিন কি কন্ডিশনে আছে। ইঞ্জিনের সাইডগুলো দেখেন, খুঁটির সাইডগুলো দেখেন মাশাআল্লাহ, খুঁটির সাইডগুলো ফ্রেশ আছে, ফোর ইঞ্জিন তেরোশো একত্রিশ। এই সাইডটা দেখেন মাশাআল্লাহ, এই সাইডটা ফ্রেশ আছে, বনেটের রিপিটগুলো মোটামুটি ফ্রেশ আছে। এলো আমাদের এই ওয়াগান গাড়িটার ইঞ্জিন আপডেট, ইঞ্জিন কন্ডিশন। তো আমাদের ওয়াগান গাড়িটা হলো আপনার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। পেপারসটা আপনারা সাতাশ, পেপারসটা আপনারা ছাব্বিশ সাতাশ কমপ্লিট পাবেন। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, তিন বডির গাড়ি, অনলি চার লাখ টাকা। চার লাখ টাকা আপনারা আমাদের এই মিমরোজা কারটে এই ওয়াগান গাড়িটা পাবেন। মিমরোজা কারহাট, যারা আপনারা মিমরোজা কারহাটে ভিজিট করতে চান, যারা ঢাকার বাইরে থেকে আসবেন, সাইনবোর্ড হয়ে মাহমুদপুর বাস স্ট্যান্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে হলো আমাদের এই মিমরোজা কারহাট। যারা আসবেন অবশ্যই কাইন্ডলি যোগাযোগ করে আসবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে।